বন্ধুরা, আপনি কি সৌদি আরব যেতে চান? সৌদি আরব যাওয়ার জন্য আপনার সকল ডকুমেন্ট, কাগজপত্র বা পাসপোর্ট এগুলো এজেন্সিকে দিয়েছেন। এখন আপনার ভিসা কি হয়েছে কিনা সেটা জানবেন কিভাবে? আপনার অনেক সময় এজেন্সি বলবে আপনার ভিসা হয়েছে, বাট আপনার ভিসা হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। বন্ধুরা, আপনারা ভিসা চেক করার জন্য আপনারা আপনাদের মোবাইলে থাকা বা কম্পিউটারে থাকা যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো বন্ধুরা, আমরা সৌদির ভিসা চেক করার জন্য আমরা আমাদের কম ব্রাউজারে চলে যাচ্ছি। আপনি আপনার মোবাইলে যে কোনো ব্রাউজারে চলে যেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখানে এসে আপনি ভিসা মোফা লিখতে পারেন, অথবা আপনি ভিসা মোফা আসে, মানে অ্যাসেতে বোঝাচ্ছে সৌদি আরব, ঠিক আছে। এটা হচ্ছে ওদের, আমাদের যখন যেমন বিডি, এটা একটা ওদের অ্যাসে, এটা একটা নেমের অংশ, ঠিক আছে। এই যেমন ভিসা মোফা ডট গভ ডট এসে, ঠিক আছে, এটা হচ্ছে ওদের সাইট। তো আমরা কি করব, এখানে ক্লিক করব। এই যে প্রথম যে সাইটটা আসছে এই সাইটটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে আমরা ক্লিক করতেছি। তো আমরা যেহেতু এখানে ভিসা, আমাদের ভিসাটা হয়েছে কিনা, আমাদেরকে অনেক সময় এজেন্সি বলে আমাদের ভিসা হয়েছে, কিন্তু অনেক সময় হয় নাই, ওরা মিথ্যা ইনফরমেশন দিয়ে থাকে। তো আমরা কি করে চেক করবো আমাদের ভিসাটা কি অরিজিনাল কিনা, এটা জানার জন্য আমরা এভাবে চেক করতে পারি। তো বন্ধুরা, আমরা এখন চেক করব। এইখান থেকে দেখেন অনেকগুলো অপশন আছে, ভিজিটর আছে, service for citizen and resident আছে, service for business and entries আছে, ঠিক আছে। তো আমাদের এখানে কাজ হচ্ছে আমরা একজন ওই দেশের কাজের জন্য একটা ভিসা নিব। এই ভিসার জন্য মানে আমাদের ভিসাটা কি অ্যাড হয়েছে কিনা, অর্থাৎ আমাদের ভিসাটা কি লাগছে কিনা, যে দিছি কিনা, এটা চেক করব। এর জন্য আমরা service for citizen and resident এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমরা এখানে লিখব, এখানে সার্চ বক্সে লিখতে হবে ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা। এখানে দেখেন অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করব আমরা। দেখেন এখানে আমাদের পাসপোর্ট নাম্বার দিতে বলছে, তো আমরা এখানে আমাদের একটা পাসপোর্ট নাম্বার অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এরপর এখানে আমাদের কান্ট্রিগুলো অ্যাড করতে হবে, আমরা এটা করে নিব। আচ্ছা, আমরা প্রথমত আমাদের কান্ট্রিগুলো অ্যাড করি, পরবর্তীতে আমরা পাসপোর্ট নাম্বারটা অ্যাড করতেছি। আপনারা এই ক্ষেত্রে আগে অ্যাড করে নেবেন, সমস্যা নেই। আমরা এখান থেকে আমাদের দেশটা হচ্ছে বাংলাদেশ। আপনার যদি আপনি আমাদের ভিডিওটা যদি বাইরের কান্ট্রি থেকে দেখে থাকেন সেক্ষেত্রে বাইরের দেশও হতে পারে, বাট আমাদের ভিডিও বেশিরভাগ সময় বাংলাদেশের মানুষ দেখে থাকেন, এই জন্য আপনাদের কান্ট্রিটা বাংলাদেশ হবে আসা থেকে এখানে। বাট আপনার ন্যাশনালিটি যেটা ওটাই দিবেন। বিজনেস বিষয়, ওয়ার্ক বিষয়, এটা হচ্ছে আপনার বিষয়ের টাইপ। তো আপনার কী বিষয়, আমাদের এটা হচ্ছে ওয়ার্ক বিষয়, আমরা এটা চেক করবো। আর এটা হচ্ছে বিষয়টা কোথা থেকে ইস্যু হয়, আমাদের বাংলাদেশের সবগুলো বিষয় ইস্যু টাইম ইয়ে হবে, জায়গা হবে ঢাকা। এক্ষেত্রে আপনি আপনার ঢাকাটা সিলেক্ট করবেন, আমি ঢাকাটা সিলেক্ট করতেছি। দেন হচ্ছে ইমেজ কোড, এখানে একটা কোড আছে, আমরা কোডটা বসাচ্ছি। আপনারা মানে এটা হচ্ছে ক্যাপসা, এটা আপনারা বসায় ফেলবেন। আপনাদের এখানে অন্যটাও থাকতে পারে, আমার এখানে এটা আছে, আপনাদের এখানে অন্যটা থাকতে পারে। এখানে আমি পাসপোর্ট নাম্বারটা তুলে ফেলবো, ঠিক আছে। প্রথম করে পাসপোর্ট নাম্বারটা তুলবো, আমি পাসপোর্ট নাম্বারটা তুলে ফেলছি। এখন আমি করবো সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার পরে সরি, আমাদের the code does not match, আমাদের ইয়েটা ম্যাচ হয়নি, এক্ষেত্রে আমরা কোডটা আবার তুলতেছি।
nine four zero three six one, ঠিক আছে। এরপর আমরা সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদেরকে বলতেছে ভিসা হ্যাজ বিন ইস্যুড, আমাদের একটা ভিসা নাম্বার দিছে। এক্ষেত্রে আমাদের এখানে যদি ভিসা লাগিয়ে থাকে সেক্ষেত্রে এটা আপনার ফুল কিছু দেখাবে, যেমন ভিসা নাম্বার, ডকুমেন্ট নাম্বার সমস্ত কিছু দেখাবে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আমাদের একটা কাজ করতে হবে, আমাদের অ্যাপ্লিকেশন ডাটাটা কপি করে নিতে হবে। অ্যাপ্লিকেশন সরি আমরা আবার বন্ধুরা যদি আপনার ছবি সহ থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার ভিসাটা মনে করবেন এখানে লেখা আসে প্রথমেই যে এটা ভিসাটা ইস্যু হয়ে গেছে। এক্ষেত্রে আমাদের এখন কি করতে হবে, এখানে আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করবো, অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করব। তো বন্ধুরা আমরা এখান থেকে এখান থেকে আবার ব্যাক চলে আসবো, ঠিক আছে। আমরা প্রথমত আমাদের প্রথম পেজে চলে আসবো। এখানে বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে এই ধরনের আপনারা বাইরে যাওয়ার জন্য যা যা প্রয়োজন এরকম আরও কয়েকটা ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনি ভিডিওতে একটি লাইক দিতে পারেন। বন্ধুরা আমরা এখন আমাদের মোফাটা চেক করছি, এখন মোফা থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটা নিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা আমাদের পরবর্তী কাজটুকু আমরা দেখতেছি, আমাদের ভিসার কপিটা দেখতেছি। বন্ধুরা ভিসার কপিটা দেখার জন্য আমাদেরকে প্রথমত কুয়েরি মানে যে কুয়েরি পেজটা আছে এখানে আমরা চলে আসলাম। এখান থেকে এসে আমরা এখানে কি করবো, ভিসা ডকুমেন্ট বা ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে ডাইরেক্ট মেন পেজটা, ওই প্রথম পেজটা আমরা ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটাতে চলে আসবো। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিব, আমরা যে নাম্বারটা কপি করছি ওই নাম্বারটা হচ্ছে এই নাম্বারটা এখানে অ্যাড করব, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এরপর হচ্ছে আমাদের পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এখানে একটা ক্যাপচা কোড আছে, যে কোডটা আমাদের এখান থেকে দিতে হবে। তো আমরা আমার ক্যাপচা কোডটা ফিল আপ করে ফেলতেছি। বন্ধুরা ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি দুঃখিত। আসলে এটা একটা ছোটো ভিডিও হওয়ার দরকার ছিল, যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে আপনারা একটু কষ্ট সহকারে দেখলে আপনাদের জন্য বেটার হবে যে আসলে আপনার ভিসাটা কি অরিজিনাল কিনা বা ইয়ে কিনা এটা চেক করতে পারবেন। আর আপনাদের যদি কোম্পানি নেম বা ভিসা কী বিষয় ওটা চেক করতে পারবেন, সমস্ত কিছু আপনার ভিসাতে পেয়ে যাবেন বা মোফাতেও পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন visa has been issued number সহ সমস্ত কিছু দেওয়া আছে। এই যে এখানে দেখেন ছবি সহ এবং আপনার কী কাজের ভিসা, এটাকে আপনি কী করতে পারেন, এখান থেকে এটা গুগল ট্রান্সলেটর নিয়ে গিয়ে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আমাদের চ্যানেলে।